যাওয়ার আগে আপনাদের পলাশে মনে হয় নিজেদের মধ্যে নিজেদের কোনো খুন টুন হয় নাই নাকি হয়েছে নাকি ভাই আচ্ছা আচ্ছা আপনাদের এখানে কোনো চাঁদাবাজি হয় নাই নাকি ভাই হয়েছে নিছে নাকি এখনো ক্ষমতায় যায় নাই ভয় আছে যদি চাঁদাবাজি করি গুন্ডামি করি অপকর্ম করি মানুষ ভোট দিবে ভয় আছে কি নাই যেখানে মারাত্মক ভয় কাজ করতেছে আগামী নির্বাচনকে কেন্দ্র করে তারপরও যা করে যদি ভয়টা চলে যায় ক্ষমতায় চলে যায় কি বুঝেন হ্যাঁ কত ধানে কত চাল দেখতে পারবেন বিএনপির আসল রূপ দেখতে পারবেন চাঁদাবাজি কাকে বলা হয় মাস্তান এবং গুন্ডামি কাকে বলা হয় দেখবেন এখনই ধুমকি দেয় ইলেকশনের পর আমি আন্দোলনে তথা হাত পাকায় ভোট দিবেন কেন আমি দুই দিক থেকে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব ধর্মীয় দৃষ্টিকোণ থেকে রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে আমি ইসলামের দৃষ্টিকোণ থেকে বলবো একজন মুসলমান ইসলামের বাহিরে যাওয়ার কোনো সুযোগ নেই একজন মুসলমান ইসলামের বাইরে যাওয়ার সুযোগ আপনি ইসলামের বাহিরে যাওয়ার কোনো সুযোগ নেই যেমন ধরে নেন আমি যদি আপনাকে প্রশ্ন করি আপনি ইসলাম চান কি চান না একজন মুসলমান কি বলবে জোরে বলেন যদি বলি চাই না কি ভেজাল আছে কি নাই আমি যদি একজন মুসলমানকে প্রশ্ন করি আপনি কোরআন শুননা পছন্দ করেন কি করেন না আপনি কি বলবেন যদি বলি করি না সমস্যা আছে কি নেই আমি যদি প্রশ্ন করি আল্লাহ নবীকে নেতা মানেন কি মানেন না আপনি কি বলবেন যদি বলি মানি না সমস্যা এই জন্য একজন মুসলমান ইসলামের বাহিরে যাওয়ার কোনো সুযোগই নেই একজন মুসলমান ইসলামের বাহিরে যাওয়ার কোনো সুযোগ নেই এই জন্য একজন মুসলমান ইসলামের বাহিরে যাওয়ার যেহেতু কোনো সুযোগই নাই কাজী আমি তো ইসলাম নেই আপনাদের কাছে আসছি নতুন কোনো আদর্শ নিয়ে আসি নাই তো নতুন কোনো ধর্ম নিয়ে আসি নাই আমি মুসলমানদের ইসলাম নিয়ে এসেছি তা বলতে পারেন আমরা যারা বিএনপি করি আওয়ামী লীগ করি জাতীয় পার্টি করি আমরাও তো মুসলমান হ্যাঁ নিশ্চিত আপনি মুসলমান কিন্তু আপনার আদর্শ নীতি ইসলাম না আপনি মুসলমান কিন্তু আমি নীতিও ও আদর্শ যেরকম ধরে নেন একজন মুসলমান যদি মদ পান করে আমি তাকে বলবো যে আপনি ইসলামী কাজ করতেছেন আমি বলবো তুমি যদিও মুসলমান কিন্তু তোমার কাজটা কথা কয় না তোমার কাজটা ইসলাম না আচ্ছা বলেন তো একজন মুসলমান সুদ খেতে পারে কি পারে না সে মুসলমান কিন্তু তার কাজটা ইসলাম না ঠিক বিএনপি আওয়ামী লীগ জাতীয় পার্টি যাসদ বাসদ যদি কেউ করেন আমি বলবো না আপনি মুসলমান নাই কিন্তু আপনার কাজটা ইসলাম না কেন আপনারা কি বলেন বিএনপি বলে আমরা ডেমোক্রেসি চাই ডেমোক্রেসি মানে জনগণ মানে আইন তার ডেমোক্রেসি অর্থ কি দাঁড়ায় বলেন জনগণের আপনাদের মূল থিম কি বাই দা পিপল অফ দা পিপল ফর দা পিপল আর আমরা কি বলেছিলাম বাই দা আল্লাহ অব দ্য আল্লাহ ফর দ্য আল্লাহ কথা ঠিক না আমরা বলেছিলাম হুকুম চলবে আল্লাহ আপনি বলেছেন হুকুম চলবে জনগণের ইসলাম হতে আমরা কি বলেছি এই দাঁড়িয়ে আমরা কি বলতে চাই আমরা বলতে চাই আমরা ক্ষমতায় গেলে ইসলাম হুকুমাত কায়েম করব আর আপনি কি বলেছেন আমরা ক্ষমতায় গেলে গণতন্ত্র প্রতিষ্ঠিত করব। আমরা ক্ষমতায় গেলে সেকুলারিজম প্রতিষ্ঠিত করব। আসলে রাজনৈতিক বিশাল এক শুভঙ্করের ফাঁকি আছে রাজনীতিবিদরা কি বলে যে আমরা এই রাস্তা করব ঘাট করব বিল করব ইন্ডাস্ট্রিজ করব। আচ্ছা বলেন তো একজন এমপির কি শুধু রাস্তা ঘাট করা দায়িত্ব না এটা ভুল চরম ভুল একজন এমপি দায়িত্ব হলো আগামী রাষ্ট্র বাংলাদেশ কোন নীতি ও কোন আইনে চলবে সেটা নির্ধারণ করা একজন এমপি দায়িত্ব আগামী বাংলাদেশ ইসলাম অনুযায়ী চলবে তাই ইসলামের বিরোধী চলবে আগামী বাংলাদেশ মদের আইন পাস করবে নাকি করবে না আগামী বাংলাদেশ সুদের আইন থাকবে কি থাকবে না আগামী বাংলাদেশে ধর্ষণ চলবে কি চলবে না এইটা যেখানে প্রণয়ন করা হয় তার নাম মেম্বার অব পার্লামেন্ট সংসদ সদস্য আমি অনেক সময় বলি হাজারো মুসল্লি কিয়ামতের ময়দানে দেখবে লক্ষ লক্ষ ব্যারেল মদের গুনা বিশ্বাস হয় না লক্ষ লক্ষ জেনার গুণা লক্ষ লক্ষ সুদের গুণা ওই মুসল্লি আল্লাহ আমি তো তো ব্লিক করতাম চরমনে মুড়িদ ছিলাম অমুক প্রিয় আশেক ছিলাম আমি তো কোনোদিন মদ স্পর্শ করি নাই এত মদের গুণে আসছে কোথার থেকে আল্লাহ বলবেন যাদেরকে সমর্থন করে ভোট দিয়ে মদের আইন পাশ করিয়েছ তুই ভোট না দিলে মদের আইন পাশ হতো না কাজে তোর ভোটের কারণে যে মদের আইন পাস হয়েছে তোর আমল সমস্ত গুনা লিখে দিয়েছে এখানে সাংবাদিক বন্ধুরা আছেন এখানে আছেন শিক্ষিত সমাজ বাংলাদেশে মদ বৈধ কি বৈধ না বৈধ বাংলাদেশের সংসদ মদকে বৈধ করেছে আল্লাহ হারাম করেছে বাংলাদেশ সংসদ মদকে বৈধ করেছে এই বৈধ কে করেছেন সংসদ সদস্যরা এদেরকে নির্বাচন করেছেন কারা আপনারা কাজে মদ বৈধ যত দায় দায়িত্ব সব নিতে হবে জানেন দিকে জেনা বৈধ কি বৈধ না জেনা বৈধ বাংলাদেশের আইন জেনা বৈধ কোরআন জেনাকে হারাম ঘোষণা করেছে আর বাংলাদেশের সংবিধান জেনাকে বৈধ ঘোষণা করেছে কিভাবে আজকে একজন যুবক যুবতী যদি অবৈধ কাজে লিপ্ত হয় আর তার বাপ মা স্বামীও যদি তার বিরুদ্ধে কেস দেয় আর ওই মহিলা গিয়ে যদি বলে এই কাজে আমি সম্মতি ছিলাম তাই সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের বাবার কোনো ক্ষমতা নাই ওই মহিলার বিচার করার কেন বাংলাদেশে জেনা সম্পূর্ণ বৈধ আল্লা হারাম করেছেন বাংলাদেশ সংবিধান বৈধ করেছে এই বৈধ করছি কিভাবে ভোটের মাধ্যমে দায়িত্ব আপনাদের আমি ইসলামের দৃষ্টিকোণ থেকে বলবো যারা যেই পার্টিকে ভোট দিয়ে যত চাঁদাবাদি করিয়াছেন এই সমস্ত চাঁদার দায়িত্ব ভোটারদেরকে নিতে হবে আপনারা ভোট দিয়ে যত গুন্ডামি করিয়াছেন এই সমস্ত গুন্ডামির ভাগ ভোটারদেরকে গ্রহণ করতে হবে আপনাদের ভোটের মাধ্যমে যত খুন হয়েছে এই খুনের দায়িত্ব খুনের দায় দায়িত্ব এই ভোটারদেরকে গ্রহণ করতে হবে কাজী একজন মুসলমান ইসলামের বাহিরে যাওয়ার কোনো সুযোগ নাই এখন বলতে পারেন বুঝলেন আমি তো হিন্দু মানুষ আমি খ্রিস্টান মানুষ আমি কেন ইসলামকে ভোট দেব প্রশ্ন এখানে ভোট মানে সমর্থন করা ভোট মানে সাহায্য করা ভোট মানে সহযোগিতা করা ভোট মানে সাক্ষ্য দেয়া আপনি প্রশ্ন করতে পারেন আমি হিন্দু আমি ইসলামের পক্ষে ভোট দেব হ্যাঁ আপনি ইসলামের পক্ষে হাত পাকায় ভোট দিবেন আপনার জান এবং মালের নিরাপত্তার জন্য আপনার ইজাদ আপনার নিরাপত্তার জন্য আপনার ব্যবসা নিরাপত্তার জন্য আপনার জীবনের নিরাপত্তার জন্য ইনসাফ প্রতিষ্ঠিত করার জন্য ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য আপনি হাত পাখা ইসলামকে ভোট দিবেন বলে কেন আচ্ছা বলেন তো কোন মুসলমান যদি মুসলমান কোনো নারীর সাথে অবৈধ কাজ করে তার শাস্তি হবে আচ্ছা মুসলমান হিন্দু নারীর সাথে অবৈধ কাজ করে তার শাস্তি হবে না সমান এখানে বিচার সমান কে হিন্দুর কে খ্রিস্টান দেখার বিষয় নয় আচ্ছা বলেন তো কেউ যদি মুসলমানের ঘরে চুরি করে তার বিচার হবে ওই চোর যদি হিন্দুর বাড়িতে চুরি করে বিচার হবে না জোরে বলে বিচার সমান এর হিন্দু মধ্যে খ্রিস্টান নাই আচ্ছা বলেন একজন মুসলমান মুসলমানকে হত্যা করে তার বিচার হবে একজন মুসলমান যদি অবৈধ মনে করে হিন্দুকে হত্যা করে তার বিচার হবে না বিচার সমান এর জন্য একজন হিন্দু একজন খ্রিস্টান একজন বৌদ্ধ ইসলামকে ভোট দিবে নিরাপত্তা পাওয়ার জন্য শান্তি পাওয়ার জন্য মুক্তি পাওয়ার জন্য করার জন্য ইসলামকে ভোট দিবে শান্তি পাওয়ার জন্য আমার এখানে উপস্থিত আছেন দেখেন ওদের সব জায়গায় ধোকামি সব জায়গায় ধোকামাজি যারা নৌকা নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে না যারা ধানের শেষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না যারা নাঙ্গল নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না যারা কুঠা নিয়ে নির্বাচন করে নিজেরা কাঠ ফাটতে পারে না নৌকা চালায় ধান কাটে জোরে নাঙ্গল চালায় নৌকা চালায় সব গরিবদের প্রতীক সব প্রতীকগুলি গরিবদের কিন্তু যারা ধান নৌকা নাঙ্গল নির্বাচন করে একজনও গরিব না মার্কা সব গরিবদের মনে হয় গরিবদের বন্ধু কিন্তু আসলে গরিবদের বন্ধু না মার্কা সব গরিবদের কিন্তু নিজেরা গরিব না মার্কা যাদের নিজেরা চালাতে পারে না কিন্তু হাত পাখে আমরা একটা পুটি যে নির্বাচন করে সেও ঘোরাতে পারে নাকি ভাই যে নির্বাচন করে সেও ঘোরাতে পারে যারা সমর্থন করে তারাও চালাতে পারে হাত পাখা চালাতে পারে পুরুষরা হাত পাখা চালাতে পারে মহিলারা হাত পাকা প্রয়োজন হিন্দুদের বৌদ্ধদের খ্রিস্টানদের হাত পাকা প্রয়োজন মুসলমানদের কারেন ফেল করে হাত পাকা ফেল করে না কাউর মার্কা ঘুমের সময় বুকের উপরে কলিজার উপরে থাকে না একটা মার্কা যেটা ঘুমের সময় বুকের উপরে থাকে তার নাম হাত পাকা হাত পাকা সবাইকে শান্তি দেয় মুক্তি দেয় প্রিয় ভাইরা আমার আপনাদের যাদের বিবেক আছে আমি অনুরোধ করবো আপনার ধানকে বারবার পরীক্ষা করেছেন নৌকাকে বারবার পরীক্ষা করেছেন আপনারা নাঙ্গলের শাসন দেখেছেন কিন্তু ইসলামী শাসন একবারও দেখেননি মিথ্যা বললাম ওরা বারবার পরীক্ষা দিয়েছে বারবার ফেল করেছে জন্মের মতো ফেল করেছে আপনি কি জানেন দুই হাজার উনিশশো একানব্বই থেকে উনিশশো পঁচানব্বই পর্যন্ত কারো ক্ষমতায় ছিল জোরে বলেন বিএনপি এই পাঁচ বছরের দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন তিনবার হয়েছে বিশ্ব চ্যাম্পিয়ন দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন মাত্র পাঁচ বছরে দুই থেকে দুই পর্যন্ত যে ঘটনা ঘটছে সবাই জানেন আমি সেই দিকে যাব না ক্ষমতা যাওয়ার আগে আপনাদের পলাশে মনে হয় নিজেদের মধ্যে নিজেদের কোনো খুনটুন হয় নাই নাকি হয়েছে নাকি ভাই আচ্ছা আচ্ছা আপনাদের এখানে কোনো চাঁদাবাজি হয় নাই নাকি ভাই হয়েছে নিছে নাকি এখনো ক্ষমতা যায় নাই ভয় আছে যদি চাঁদাবাজি করি গুন্ডামি করি অপকর্ম করি মানুষ ভোট দিবে ভয় আছে কি নাই যেখানে মারাত্মক ভয় কাজ করতেছে আগামী নির্বাচনকে কেন্দ্র করে তারপরও যা করে যদি ভয়টা চলে যায় ক্ষমতায় চলে যায় কি বুঝেন হ্যাঁ কত ধানে কত চাল দেখতে পারবেন বিএনপির আসল রূপ দেখতে পারবেন কাকে হয় মাস্তানি এবং গুন্ডামি কাকে বলা হয় দেখবেন এখনই ধুমকি দেন দেখবো ইলেকশনের পর রাখবো না দেখি কত কি করো আজিব তুমি বলো আমি ডেমোক্রেসি চাই ব্রাহ্মণে আসন চাই র্যাম্ব আসন কি রং ধনু জাতি যেখানে সব দলে সমস্ত মতের মানুষ একত্রিত হয়ে রাজনীতি করবে একত্রিত হয়ে বসবাস করবে তার নাম ব্রাহ্মণে আসন তুমি আমাকে কেন সহ্য করতে পারছো না কারণটা কি তুমি এই কথা কেন বলো তোমাকে রাখবো না তোমাকে দেখাইয়া দেব এইটা তো গণতন্ত্রের কথা না এটা তো সৌরতন্ত্রের কথা কথা ঠিক না তুমি বলতেছো গণতন্ত্র আর অন্য কাউকে সাপোর্ট করতে পারতেছো না সহ্যই করতে পারতেছো না তোমার কাজটা কি দেখেন একটা সংসদের গণতন্ত্র জন্য প্রয়োজন বিরোধী দল বিরোধী দল ব্যতীত কোনো গণতন্ত্র সংসদ হয় না হয় নাকি বিরোধী দলের মানে কাজটা কি সরকারের বিরোধিতা করা এই আপনি এটা করছেন আপনি এইটা করছেন এইটা করছেন আমি তো বিরোধী দল আমার কাজটা তোমার বিরোধিতা করা কথা ঠিক না তোমার কাজ আমার বিরোধিতা করা হে চর্মায় বিশ্বের আপনি এই ভুল করেছেন আপনি অন্যায় করেছেন আপনি মিথ্যা কথা বলেছেন এইটা বলো কিন্তু তোমরা কি বলো নেশা খায় মিথ্যা খায় বিশ্বের চর্ম এটা কোনো কথা হলো আমার মূর্খ এটা কোনো কথা হলো আমরা ভণ্ড ওরে বিয়াকু যাদের কাছে এসে হাজারো ভন্ডর আল্লাহর অলি হয়েছে তাদেরকে ভন্ড বলো যাদের কাছে এসে হাজারো মদ কর মদের বোতল ভেঙ্গে ফেলেছে তাদেরকে দিশাখর বলো আজিব কি বলেন আপনারা আমি নাকি কোরআন কহমান করছি যারা কোরআনের জন্য জীবনটাকে অস্বীকার উৎসর্গ করে দেয় তারা কোরআন অপমান করে বিয়াকু এদের অবস্থাটা কি যেরকম আল্লাহ কালামে পাকের মধ্যে নামাজের কাছেও যেও না এরপরে কোনো কথা আছে কি নাই সুখর এই কথা ভুলে গেছে আমি বলছি শুধু কোরআন শুধু কোরআন হাদিস তারা শুধু কোরআন চলতে এই কথা বলেছি কিন্তু ওইটা বাদ দিয়া শুধু শুরু কোরআন কিছু না বাস যেরকম এখানে প্রসাদ করিবেন না করিলে পঞ্চাশ টাকা জরিপানা কিন্তু দাড়িটা এখানে নিয়ে আসেন এখানে প্রসাদ করিবেন না করিলে পঞ্চাশ টাকা জি শুধু দাড়ি পরিবর্তন করলে পুরা পুরা চেঞ্জ হয়ে যায় হ্যাঁ তো চেঞ্জ হয়ে যায় ঠিক তো তোমরা আমার পথে বিক্রি করো এই জমানা বিক্রি জমানা না যাই হোক আমি যেটা বলতেছিলাম ওদেরকে বারবার পরীক্ষা করেছেন ওদেরকে বারবার পরীক্ষা করেছেন একটা আবার ইসলামকে পরীক্ষা করেন করবেন না যদি ফেল করি ওরা বারবার ফেল করেছে তারপরও আসে আমরা যদি একবার ফেল করে দ্বিতীয়বার আসবো না বিশ্বাস করেন ইসলাম ফেল করার জন্য দুরিয়াতে আসে নাই ইসলাম পাশ করার জন্য দুরিয়াত আর্স এই একটাবার পরীক্ষা করার জন্য সবাই রাজী আছেন নাকি ভাই একটাবার এই মহাশয় সাহেব আপনাদের এখান থেকে হাত পাকে প্রতীক নির্বাচন করুন একটা বার পরীক্ষা করুন সবাই সম্মিলিত ভাবে একটা বার পরীক্ষা করুন সব মার্কা দেখা শেষ হাত রাজি আছেন ইনশাল্লাহ সবাই চেষ্টা করবেন তো ইনশাল্লাহ কে কে রাজি আছেন দুই হাত তুই নারায় তাকবি নারায় তাকবি ইনশাল্লাহ আজকের থেকে আমরা সবাই চেষ্টা করব হাত পাকা প্রতীককে বিজয় করার চেষ্টা করব।